হ্যালো গাইস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। এখন যাব আমরা খেলতে, গেম খেলতে, ফ্রি ফায়ার। সকালবেলা হলেই তার গেম খেলার ইচ্ছা মনে হয়, এই জন্য যাচ্ছি। চলো ব্লগ দেখতে থাকো। এখন আমরা ঘরের কাছেই আছি, দেখো ওই সামনে আমার ঘর আছে। চলো ওইখানে গিয়ে ব্লগ স্টার্ট করছি। তো গাইজ এখানে হালকা করে ডুবে গেছে। তো গাইজ এখন আমরা চলে এসেছি, এখন সিপিআরের ঘরে চলে এসেছি, ঘরের কাছে। দেখো আর ওরা চলে আসছে কেন জানি না। চলো একটু পর ব্লগ স্টার্ট করছি। এখন আমরা আছি, আমরা নয় আমি এখন আছি ছিপিয়ারের ছাদে। ছাদে এখন কেউ নেই, তো বাসায় যাবো একটু পর, সেখানে গিয়ে দেখি কেউ আছে বাকি। চলো, এখানে হালকা করে ডুবে গেছে, জলে যেতে হবে। সামনেও জল আছে। তো গাইস এখানেও হালকা করে ডুবে গেছে। সো গাইস এখন আমরা বাসার সামনেই আছি। বাসা দেখো ওই দূরে, আর নিচে সব জল হয়ে গেছে, ডুবে গেছে। এখান পর্যন্ত জল উঠে গেছে, চারদিকে জল। চলো এই রাস্তা দিয়ে যাওয়া হবে, এই জায়গাটা দিয়ে যাওয়া হবে।
তো চলো এইখানে বাসায় গিয়ে ভিডিও অন করছি। সো গাইজ, এখন আমরা আছি বাসার কাছে। জায়গাটার লুকটা দেখো। চলো বাসা থেকে বাড়ি গিয়ে ভিডিও অন করছি। হয়ে গেছে, এই জন্য বাড়ি চলে যাচ্ছি। আমাদের কালা। চলো কালকের ভিডিওতে দেখা হচ্ছে।